হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা বাচ্চা লেয়ার, সোনালি এবং ব্রয়লার যে কোনো রকমের বাচ্চা সংগ্রহের পর থেকে এক থেকে চার দিন বয়স পর্যন্ত কিভাবে সুস্থ রাখবেন এবং সুন্দরভাবে বাচ্চাগুলো তৈরি করে নেবেন। কারণ আপনারা যদি সঠিকভাবে বাচ্চা তৈরি না করতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে বিভিন্ন রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা থাকবে এবং সঠিকভাবে আপনারা কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। বাচ্চা সংগ্রহের পর থেকে বিক্রি করা পর্যন্ত কিন্তু অনেক নিয়ম কানুন এবং অনেকগুলো বিষয় কিন্তু বা অনেকগুলো ডোজ কিন্তু আপনাদেরকে মেনটেন করতে হবে। আমি আমার ভিডিওতে প্রত্যেকটা বিষয় নিয়েই আলোচনা করব। আমার প্রত্যেকটা বিষয়ের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব বাচ্চা সংগ্রহের পরে আপনারা প্রাথমিকভাবে কি করবেন। সেটা হলো বাচ্চা বাসায় নিয়ে আসার পরে আপনারা যে বিষয়টা মাথায় রাখবেন তা হলো তাপমাত্রা, অর্থাৎ ব্রুডিং। আপনারা অবশ্যই সঠিকভাবে ব্রুডিং করবেন। সেটা হলো সঠিকভাবে তাপ দিবেন, অর্থাৎ একটি বাচ্চার জন্য দুই ওয়াট তাপমাত্রা এবং পারিপার্শ্বিক তাপমাত্রার দিকেও লক্ষ্য রাখতে হবে। যদি প্রচণ্ড গরম হয় সেক্ষেত্রে অবশ্যই তাপমাত্রা কমিয়ে দিতে হবে। এবং ওষুধ হিসেবে প্রথমে এনে আপনারা চার থেকে ছয় ঘন্টার পানিতে একটি হচ্ছে ইমিউনিটি বুস্টার, সেটা ওষুধের আমি নাম বলে দিই, লাইসোভিট, এআইবি বা এ গ্রুপে যে কোনো ওষুধ আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এতে কিন্তু আপনার বাচ্চার ইমিউনিটি বুস্টারটা অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনি যে ওষুধগুলো ব্যবহার করবেন ব্রুডিংয়ে সেই ওষুধের কার্যক্ষমতাটা বৃদ্ধি পাবে। অবশ্যই এই জন্য আপনি একটি ইমিউনিটি বুস্টার ব্যবহার করবেন। এবং ব্রুডিংয়ের ওষুধ হিসেবে আপনারা যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হলো ফ্লোরফেনিকল এক মিলি দুই লিটার পানিতে এবং হচ্ছে নিওমাইসিন সালফেট, সেটা নিওভেট সেভেন্টি বা নিওক্সিল সেভেন্টি বা এই গ্রুপের যে কোনো কোম্পানির আপনারা হচ্ছে এক গ্রাম এক লিটার পানিতে একটানা বাহাত্তর ঘন্টা ব্যবহার করবেন। তাছাড়া আপনারা হচ্ছে সেপা ওয়ান এক গ্রাম এক লিটার পানিতে এবং হচ্ছে এর সাথে অ্যান্ড্রোফ্লক্সিসিনও ব্যবহার করতে পারেন বা অ্যামক্সিসিলিনও ব্যবহার করতে পারেন। আপনারা যে কোনো ওষুধ দিয়ে কিন্তু ব্রুডিং করতে পারেন। তবে আপনারা অবশ্যই এই ওষুধগুলো ব্যবহার করবেন একদম একটানা বাহাত্তর ঘন্টা। তারপরে চার দিনের বেলা কিন্তু আপনারা অবশ্যই সাদা পানি ইউজ করবেন, কারণ চার দিনের বেলা হচ্ছে আপনারা রাতে বা পাঁচ দিনের বেলা সকালে একটা ভ্যাকসিন আছে করলে ব্রুডিং যদি আপনারা সম্পূর্ণ ভালোভাবে করতে পারেন তাহলে আপনাদের মুরগি অনেকটা সুস্থ থাকবে এবং পরবর্তীতে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন এবং ওইরকমভাবে রোগ জীবাণু বাসা বাঁধতে পারবে না এবং মুরগি কিন্তু সুস্থ থাকবে এবং আপনারা আর্থিকভাবে লাভবান হবেন। সো আজকের ভিডিও এ পর্যন্ত এবং এরপরের ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।